কথা দাও বন্ধু, দ্বীনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দ্বীন কায়েমের অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকেই গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে। যদি কথা দাও বন্ধু, দ্বীনের পথে দৃঢ় থাকবে। তৈরি আছেন তো ইনশাআল্লাহ? আমার গানে যদি তোমার প্রাণে ইমানি দীপ্তি ছড়ায়, আমার সুরে যদি সবার মনে জিহাদি প্রেরণা যোগায়, আমার গানে যদি তোমার প্রাণে ইমানি দীপ্তি ছড়ায়, আমার সুরে যদি সবার মনে জিহাদি প্রেরণা যোগায়, তাহলে আমার এ কণ্ঠ আন্দোলনের কাজে লাগবে। জোরে কন, ঠিক কিনা? কত কণ্ঠ দিয়ে সিনেমার গান গায়, কত কণ্ঠ দিয়ে কোরআনের বিরুদ্ধে বক্তব্য দেয়, কত কণ্ঠ দিয়ে আল্লাহর কোরআনের বিরুদ্ধে বক্তব্য দেয়, আলেমদের বিরুদ্ধে বক্তব্য দেয়। আমার কণ্ঠ, আপনার কণ্ঠ বাজবে আল্লাহর কোরআন এবং দ্বীন কায়েমের পক্ষে। জোরে কন, ঠিক কিনা? আমার গান যদি জাগাতে পারে মুক্তির নবচেতনা, আমার সুর যদি ভুলাতে পারে নিজামী মুজাহিদ মোল্লার পরিবারের আঘাতের শত বেদনা, ঠিক কিনা বলেন? তাহলে আমার কণ্ঠ সকল বাধাকে রুখবে। যদি কথা দাও বন্ধু, দ্বীনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দ্বীন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকেই গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে।